কালকে রাতের ঘুমটা এক্কেবারে ঝাঁকানাকা ঘুম হইছে, কারণ স্বপ্ন দেখছি, এমন দুমদারাক্কা স্বপ্ন দেখছি। রাইতের বেলা দেখি যে আমার আম্মা আমারে এক্কারে ট্রিট, তারপরে পাউচ, ক্যাট ফুড সব এক্কারে ভরায়া দিতাছে। হায় হায়, আম্মা তো আমারে জীবনে এত আদর করে না, এডি আম্মা কইত্তেইকা আনলো? একদম দেখি যে শোকেসের ভিতরে সাজায় রাখছে, নানির হাঁড়ি পাতিল সব ফেলাই দিয়ে আমার ক্যাট ফুডটি সাজায় রাখছে শোকেসের ভিতরে। আরে আমি তো ক্যাট ফুডের ভিতরে ঘুমাইতাছিলাম, কি করমু? এত সুন্দর স্বপ্ন মাইনষে কেমনে দেখে? কোনো কিছুরই অভাব নাই আমার, কোনো কিছুরই অভাব নাই। আরে গলার পট্টি সুন্দর সুন্দর, কোনটা রাইখা কোনটা পরমু আমি, কোনটা পরমু? একটারে পুরা রাজা হইয়া গেছি। শ্যাম্পু, হাগু করা নিয়েও তো কোনো টেনশন নেই। ইস, এত সুন্দর স্বপ্ন যদি সত্যি হতো, তাহলে যে আমি কি করতাম আমি নিজেও বুঝতে পারছি না আসলে।